ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ এটা হলো একটা অন্য প্রশ্ন যে ডিসকাশন গুলো আমরা এই জায়গায় করছি এটা এই জায়গায় থাকবে এটা পাবলিকলি আনা দরকার নেই আমি মনে করি না যে কোনো ইলেকশন ছিল খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে ইফ আই নট রং এটার মধ্যে চৌত্রিশটা ই ভোটিং সত্যি কথা বলতে কোনো ইন্ডিভিজুয়াল নিয়ে কোনো কথা বলতে চাই না ফার্স্ট অফ অল সেকেন্ডলি বাবু কেন বলেছেন উনি আমার মনে হয় উনি ক্লিয়ার করেছেন এটার সাথে আমি এগ্রি করি না করি দস এ ভেরি ডিফারেন্ট থিং সেকেন্ডলি যে জিনিসটা হয়েছে আমি একটা জিনিস মনে করি যে এই পুরো ইলেকশন প্রসেসে যখন আপনি একটা নেগোসিয়েশন টেবিলে বসবেন বা একটা নিজেদের রুমে আলোচনা করবেন কিছু অলিখিত কিছু অলিখিত রুলস থাকে রুলসটা কি থাকে যে ডিসকাশনগুলো আমরা এই জায়গায় করছি এটা এই জায়গায় থাকবে এটা পাবলিকলি আনা দরকার নেই কোনো কিছু দরকার নেই তো আমার কাছে মনে হয় আমাদের সবার ওই জিনিসটা মেনটেন করা উচিত আর আপনি যে কথাটা বলেছেন যে আমি এখানে কোনো ব্যক্তি এটা না আমার আমার কাছে মনে হয় আমাদের আমার স্টেটমেন্ট ডে ওয়ান থেকে হ্যাজ বিন এক্স ক্লিয়ার আমি মনে করি না যে এটা কোনো ইলেকশন ছিল আমি এটাও সাথে মনে করি না যেভাবে করে জিনিসগুলো ঘটেছে আমি ছোট্ট একটা পয়েন্ট ধরে দিতে চাই আপনাদেরকে আপনারা সবাই জিনিসটা নিজেদের মতো করে যাচাই করে নিন কিছু কিছু কথা বলে বলা হয়েছে আমার কাছে মনে হয় ওগুলো একটু ক্লিয়ার করাটা ইম্পর্টেন্ট যেরকম আমাকে যখন ই বোটিংয়ের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম আপনারা যখন জানেন যে আমি দেশের বাইরে যাচ্ছিলাম তো আমি ই বোটিংয়ের জন্য অ্যাপ্লাই করেছিলাম ওটা করে তারপরে আপনাদের বিভিন্ন মিডিয়ায় আমি দেখলাম যে আমি ভোট কাস্ট করেছি আম শিওর ওরা মনে হয় একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে হয়েছে এটা দেখে আমি নিজের ফেসবুক পেজে একটা স্টেটাস দিই প্লাস ইলেকশন কমিশনকে আমি একটা ইমেলও করি তো ওনাদের পক্ষ থেকে আমার কাছে কালকে রিপ্লাইটা এসেছে যে আমার কোনো ই কাস্টিং হয়নি সো ওই দিক থেকে আমি জাস্ট এটা ক্লিয়ার করে দিতে চাই আমার পক্ষ থেকে সেকেন্ডলি খুবই হাস্যকর একটা জিনিস আমি দেখলাম এই ইলেকশনে যে বিয়াল্লিশটা বা তেতাল্লিশটা ভোট কাস্ট হয়েছে ইফ আই আম নট রং এটার মধ্যে চৌত্রিশটা ই যারা ক্যান্ডিডেট ই ভোটিং কেন হয় আয়দার আপনি অ্যাভেলেবেল না আপনি সেন্টারে যেতে পারবেন না তাই তো আপনি ই ভোটিং এর সুবিধাটা নেন তো চৌত্রিশটা ই ভোটিং আর ওই চৌত্রিশ জনই কিন্তু ওই দিন সেন্টারে ছিলেন যারা বারো জন যারা ক্যান্ডিডেট যারা ডিরেক্টর হয়েছেন প্রত্যেকটা যায় দেখেন প্রত্যেকজন ই ভোটিং করেছেন তো এটার এটার মোটিভটা কি আমার সাইডে বসে ইমরোজ ভাই যে জিনিসগুলো বলেছে ওনাদের কাজকর্ম তো কিন্তু ওই জিনিসগুলো প্রমাণ হয়ে যাচ্ছে আমি এটা বুঝতে পারি না যে আপনি ই-বোটিং ই-বোটিং করছেন করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সেন্টারেই আছেন তাহলে করার দরকারটা এখন ডিজিটাল বাংলাদেশ না একসাথে মিলে বাংলাদেশ এটা হলো একটা অন্য প্রশ্ন এটা তো অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল ওনারা যেমন সিদ্ধান্ত নেবেন ওনাদের ইচ্ছা বাট আমি ছোটবেলার থেকে শুনতাম সবসময় যে ইলেকশন লাস্ট মিনিটে পুলটি হয়ে গেল এটা হয়ে গেল সো এবার এবার একটা এক্সপিরিয়েন্স হয়েছে বাট দ্যাটস ফাইন এটা আমার কাছে মনে হয় ওনারা আলাদা ইন্ডিভিজুয়াল ওনারা যেটা সঠিক মনে করেছেন ওনারা ওই কাজটাই করেছেন এই দিয়ে আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নাই বাট সাথে আমি অবশ্যই এটা বলবো যে আজকে আপনারা যা স্টেটমেন্ট দিচ্ছেন এই স্টেটমেন্টের সাথেই কিন্তু থাকিয়া